আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরেই শিউলির কথা ভাবতে ভাবতে ফাইনালি I did it. এখানে পানির প্রতিচ্ছবিতে ডার্কার পার্টের জন্য বেস কালার হিসেবে আমি Black অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যান্ড লাইটার পার্টের জন্য white, blue and black mix করে একটা শেড করে নিয়েছি এবং অপোজিট কালার ইউজ করে কিছু সার্কেল করে নিয়েছি। দেন আমাদের মেইন অ্যাট্রাকশন শিউলি ফুলের পালা। 0 size liner brush use করে শিউলি ফুলের পাপড়িগুলো খুব ইজিলি দেওয়া যায়। দেন পাতার বেস কালার হিসেবে হোয়াইট অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে করে কালারটি খুব সহজেই আমি তুলে ধরতে পারি। মিড ব্রাউন অ্যান্ড রোজউডের সাথে অরেঞ্জ মিক্স করে মাস্টার্ড ব্রাউন কালার করে নিচ্ছি। দেন একটা স্ক্রিপ্ট লাইনার ব্রাশ ইউজ করে আলো ছায়া বোঝাতে black and mustard yellow colour apply করছি। সেম স্ট্রাকচার ফলো করে আমরা বাকি শুকনো পাতার কাজগুলো করে ফেলবো, যেখানে আমি মাস্টার্ড ইয়েলো ব্যবহার করে রাইট সাইড থেকে সানলাইট ইফেক্ট দিয়েছি। পাশে কিছু সবুজ পাতাও এঁকে নিব, যেখানে আমি লাইট গ্রিন আর ডার্ক গ্রিন ব্যবহার করেছি। এখন র গ্রিনের সাথে পানি মিক্স করে ছোপ ছোপ এঁকে পানির উপরে থাকা গাছের পাতার প্রতিফলন বোঝানোর পালা। যেহেতু আমরা ভেসে থাকা শিউলি আঁকতে চাচ্ছি, তাই পেইন্ট করা সব অবজেক্টের পাশে পানি ডিটেলিং করে ভাসমান অবস্থা ফুটিয়ে তুলতে চাচ্ছি। যেহেতু আমরা এখানে পানির প্রতিচ্ছবি বোঝাতে চাচ্ছি, তাই আমাদের আগে ইউজ করা লাইটার পার্টের সেম কালারটা ইউজ করব। Last work orange colour use করে ফুলের নিচের অংশ দেওয়ার মাধ্যমে we are concluding our work. আল্লাহ হাফেজ।